লাইভের মাধ্যমে যুক্ত হলাম। আজকে গত প্রায় 5 দিন যাবত আমরা শিডিউল দেই না। আমি বেশ কিছুদিন যাবত অসুস্থ, চিকুনগুনিয়া রোগে আক্রান্ত, শরীরে প্রচুর ব্যথা। সেই ব্যথার কারণেই অবশ্য সকালবেলা বিশেষ করে ব্যথাটা বেশি থাকে, সেজন্য আসা হয় না। তবে গত 3 দিনই কিন্তু আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে সরাসরি সদরঘাট থেকে আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে অবশ্য আসতে চাইনি, কিন্তু তারপরে যেহেতু আজকে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে যাচ্ছে প্রায় 7-7টি নৌযান, চারতলা মাস্টার বিসম্পন্ন নৌযান, তো সেই ক্ষেত্রে আসাটাও প্রয়োজন ছিল, জরুরি মনে হয়েছে নিজের কাছে, সেজন্যই অবশ্য আসা। তো অভিযান 5 রয়েছে, আজকে মৌলাদির উদ্দেশ্যে যাবে নৌযানটি সন্ধ্যা রাত 8টা 45 মিনিটে। চাঁদপুর, নন্দীবাজার, মীরগঞ্জ, বরিশালের উদ্দেশ্যে আঁচল 6 রয়েছে। ব্লক বাই বাঁধন, জি আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আপনার অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে আজকে 7টি নৌযান রয়েছে রিজার্ভ ট্রিপে, এবং পাশাপাশি ঝালকাঠি নৌযান কিন্তু চরমোনাই ঘাট দিয়ে যায় প্রায় সবসময়, তবে আজকেও তার ব্যতিক্রম নয়। তো আজকে কুয়াকাটা 2 রয়েছে বরিশালের উদ্দেশ্যে, পাশাপাশি চরমোনাই ঘাট দিয়ে যাবে নৌযানটি। আমাদের সাথে বেশ কয়েকজন যুক্ত হয়েছে, আমরা একটু কমেন্টটা পড়ার চেষ্টা করব, কিন্তু কিছুক্ষণ পরে পড়ি। আজকে বরিশালের উদ্দেশ্যে কীর্তনখোলা 10-এর প্রক্সি ট্রিপে রয়েছে প্রিন্স আওলাদ 10। প্রশাসন মাফিক ট্রিপে কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2 দুটি নৌযানই ট্রিপে থাকে। তো আজকে কীর্তনখোলা 10 যেহেতু রিজার্ভ ট্রিপে রয়েছে, তো সেই ক্ষেত্রে কীর্তনখোলা 10-এর প্রক্সি ট্রিপে রয়েছে আজকে এমভি প্রিন্স আওলাদ 10 এবং সুরভি 7 রয়েছে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে। এবারই প্রথম অবশ্য আমরা রিবডি হওয়ার পর এই প্রথম সুরভি 7 আজ এবার চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে যাচ্ছে। আমরা গতবারও কিন্তু দেখেছি সুরভি 9 ছিল, এবার অবশ্য সুরভি 9 নেই, সুরভি 7 যাচ্ছে। এবং পাশাপাশি পারাবত 12 আজকে ঢাকা থেকে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে রয়েছে। যে 7টি নৌযান যাচ্ছে সেই 7টি নৌযানের আপডেট কিন্তু আমরা অলরেডি গত সপ্তাহে আপনাদেরকে দিয়েছি। এই 7টি নৌযান অবশ্য ঢাকা ঘাট থেকে রিজার্ভ হয়েছে। পারাবত 18 অগ্রহায়ণের মাহফিলে এই প্রথম পারাবত সিরিজের দুটি নৌযান আমরা দেখতে পাচ্ছি। অগ্রহায়ণের মাহফিলে পদ্মা সেতু উদ্বোধনের পরে এবারই প্রথম পারাবত 18 এবং পারাবত 12 দুটি নৌযান একসাথে রিজার্ভ ট্রিপে যাচ্ছে। এবং বেশ কিছুদিন যাবৎ ডকইয়ার্ডে ছিল, সংস্কার কাজ চলছিল প্রায় 1-1.5 মাস যাবৎ। সুন্দরবন 10-এর সংস্কার কাজ চলছিল। সেই সুন্দরবন 10ও কিন্তু সংস্কার কাজগুলো সম্পন্ন করে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে রয়েছে। চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে আজকে অবশ্য নৌযানটি যাচ্ছে। তো নৌযানটি রাত 8টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে। আমরা দেখতে পাচ্ছি বিশিষ্ট ইউটিউবার লঞ্চ ট্রাভেল বিডির তিনিও ভিডিও করছেন। অ্যাডভেঞ্চার 9 রয়েছে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে। চরমোনাই মাহফিলের অন্যতম হট ফেভারিট এমভি অ্যাডভেঞ্চার 9, অ্যাডভেঞ্চার 9 রয়েছে এবারও চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে। ফিরতি ট্রিপে অন্যতম হট ফেভারিট নৌযান অ্যাডভেঞ্চার 9 এবং কীর্তনখোলা 10 the power house এবারও যাচ্ছে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে। অবশ্য মাত্র এখন 7টা বাজে, সম্পূর্ণ লঞ্চগুলো অবশ্য পুরোপুরি পরিপূর্ণভাবে ভরেনি, যেহেতু 8:30টায় ছাড়বে নৌযানগুলো, তো সেই ক্ষেত্রে এখনও সময় বাকি রয়েছে। তো আমরা এবারে কিছু কমেন্ট পড়ার চেষ্টা করব। অনেকেই কমেন্ট করেছেন দেখতে পাচ্ছি আমরা। তো শাকিল বাড়ি কমেন্ট করেছেন সে চিয়াও। সালমান ভাই কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম, আপনি কোন লঞ্চে থাকবেন? আমি আজকে যাচ্ছি না ভাইয়া, আমি ইনশাল্লাহ 28 তারিখে যাব। বিডি বাংলা টিভি কমেন্ট করেছেন জি ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এম খান 7-এর আপডেট চাচ্ছেন, এম খান 7-এর আপডেট ইনশাল্লাহ আগামী শুক্রবারে পাবেন। আপনিও কি চরমোনাই যাবেন? ফয়সাল আহমেদ কমেন্ট করেছেন। জি আমিও চরমোনাই যাব, তবে 28 তারিখে। এবং বিডি বাংলা কমেন্ট করেছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
লঞ্চ লাভার 11 কমেন্ট করেছেন, জি ভালো আছি। তৌফিক রাহাত তৌফিক কমেন্ট করেছেন, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন সদরঘাটে অবস্থান করছি, আপনি আসবেন কবে? জি ইনশাল্লাহ 28 তারিখে যাব চরমোনাই। এম খান সাতের আপডেট আপনারা পাবেন ইনশাল্লাহ। জি ওটা নীরববাবু ছিল। ইলিয়াস আলী কমেন্ট করেছেন নাইস। তারপরে জামাল ভাই কমেন্ট করেছেন কেমন আছেন, শারীরিকভাবে সুস্থ হয়েছে, আমি দুবাই থেকে আপনার লাইভ দেখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য, প্রবাস থেকে যুক্ত হয়েছেন। নিউজ সাব্বির 3 কি চরমোনাই যাবে? জি খুব সম্ভবত রিজার্ভ হয়েছে কোনো জায়গা থেকে, খুব সম্ভবত। শ্যামল দা কমেন্ট করেছেন শ্রীমঙ্গল থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চায়ের দেশের মানুষ হয়েও আপনি লঞ্চ প্রেমী মানুষ, খুব ভালো লাগছে শ্যামল দা। আদাব, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ডুয়েট ভিডিও কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? জি আল্লাহ পাক মোটামুটি সুস্থ রেখেছেন। তো আমরা এবার একটু ভিডিওতে পৌঁছাই, যেমনটা বলছিলাম যে আমরা এবার একটু দেখব যে যারা যে সকল নৌযানগুলো রয়েছে সে সকল নৌযানগুলো যাত্রী কেমন রয়েছে আপাতত। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখনো ব্যাপক যাত্রী কিন্তু সদরঘাটে আসছে চরমোনাই মাহফিলে যাওয়ার জন্য। তো এবং এশারের আজান হচ্ছে মাত্র 7টা বাজে অবশ্য, এখনো যাবে প্রায় অনেক অনেক মানুষ অবশ্য রাত 8টার পরে আসবে। আমরা এবার একটু পূবালী 12টা দেখব কেমন যাত্রী আছে আপাতত। আমি ঢাকায় জুরাইন থাকি। এই হচ্ছে পূবালী 12-র পরিস্থিতি। এখন অবশ্য প্রত্যেকটা জায়গায় কিন্তু বুকিং করা, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু বুকিং করা রয়েছে। তো এখন অবশ্য যেমনটা বলছিলাম যে প্রায় 8টা 7:30 বা 8টার পরে কিন্তু মানুষগুলো আসবে। অনেকেই কর্মজীবী মানুষ, তো সেই ক্ষেত্রে আরো পরে মানুষগুলো আসবে। তো সুন্দরবন 11-র আপডেট ইনশাল্লাহ পাবেন। আমি বরিশাল যাবো 28 তারিখ, সেখান থেকে আপনারা আগামী শনি রবিবারের মধ্যেই সব এম খানের পাশাপাশি সুন্দরবন 11 এগুলো আপডেট আপনারা পাবেন। আমরা একটু পূবালী 12-র ইঞ্জিন রুমটা দেখব।
এই হচ্ছে পূবালী 12-র ইঞ্জিন, 1200 হর্স পাওয়ারের ডাইহাটসু ব্র্যান্ডের ইঞ্জিন। এই ইঞ্জিন দ্বারা চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে সে ভালো গতি তুলতে সক্ষম থাকবে। এবার আমরা অবশ্য তার পাশের নৌযান কীর্তনখোলা 10-এ যাব। যে আমি ঢাকায় জুরাইন থাকি, ঢাকায় জুরাইন থাকি, বারবার একই কমেন্ট কইরেন না, অনেকে অন্যকে কমেন্ট করতে সুযোগ দিন। অভিযান 10-এর অবস্থান, অভিযান 10 অলরেডি কিন্তু গত পরশু দিন চরমোনাই মাহফিলে চলে গিয়েছে। এই মাসে মানাবি লঞ্চে ভ্রমণ করেছি, ডিসেম্বরে সুন্দরবন 16 ভ্রমণের ইচ্ছা আছে। লঞ্চে ভ্রমণ করে ভালো লেগেছে। জি, লঞ্চে হচ্ছে নদী ভ্রমণ শান্তির নীড়। আজকে পটুয়াখালীর লঞ্চ রয়েছে একমাত্র নৌযান প্রিন্স কামাল 1। সারসিনা খুব সম্ভবত যাওয়া হবে না। সারসিনা অবশ্য বড় মাহফিলে যাব, যেটা মার্চ মাসে অনুষ্ঠিত হয়, যেটা মার্চ মাসে অনুষ্ঠিত হয় সেটাই অবশ্য যাওয়ার ইচ্ছা রয়েছে। লঞ্চ এখন ছাড়বে না ভাই, লঞ্চ ছাড়ার টাইমটা তো আমার অবশ্য জানা আছে, তাই না? আমরা এবার একটু কীর্তনখোলা 10-এ উঠে দেখার চেষ্টা করব। সুবিশাল কীর্তনখোলা 10। কীর্তনখোলা 10-এ অবশ্য পূবালী 12 চাইতে যাত্রী মোটামুটি বেশি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে বিশিষ্ট ইউটিউবার, আপনারা অনেকেই চিনেন অবশ্য, বিশিষ্ট ইউটিউবার। কীর্তনখোলা 10-এ কিন্তু মোটামুটি ভালো যাত্রী আমরা দেখতে পাচ্ছি। তবে এখনও অবশ্য যারা যাবে তারা এখনও অবশ্য পৌঁছায়নি, তাহলে অবশ্য পা ফেলার মতো জায়গাটা রাখাও মুশকিল হয়ে যাবে।
এই হচ্ছে কীর্তনখোলা 10-এর ইঞ্জিন, 3200 হর্স পাওয়ারের ইঞ্জিন, যার দ্বারা কীর্তনখোলা 10 এই চরমোনাই মাহফিলের যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলোকে তার গতি দ্বারা দাপট দেখাতে সক্ষম আছে। আমরা আবারও কিছু কমেন্ট করার চেষ্টা করব। জামাল ভাই কমেন্ট করেছেন, আমিও ছোট একটা ইউটিউবার, তবে আমি আপনাদের মতো বড় না। আমিও দেশে গেছিলাম 2 মাস আগে, আপনার সাথে দেখা করার ইচ্ছা ছিল কিন্তু সময় হয়ে পড়েনি। ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। জি, সকলের জন্য শুভকামনা রইল। যারা যারা রয়েছেন, যারা নিজ নিজ থেকে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, সকলের জন্য শুভকামনা রইল। উনি হচ্ছে লঞ্চ ট্রাভেল বিডির চালায়। আগে অবশ্য তিনি আমার সাথে যুক্ত ছিল, এখন তিনি অবশ্য লঞ্চ ট্রাভেল বিডিতে নিজেই খুলেছেন। জি, আমিও চরমোনাই যাবো ইনশাল্লাহ। আমি চরমোনাই যাব, কিন্তু আজকে যাব না, আমি 28 তারিখ যাব, শুক্রবারে চরমোনাই থাকবো রাতে। পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আমরা এবার অ্যাডভেঞ্চার 9 ঘুরে দেখব। বরাবরের মতো অ্যাডভেঞ্চার 9 কিন্তু বেশ ভালো যাত্রী আমরা দেখতে পাচ্ছি।
এখনই কিন্তু যাত্রী চাপটা মোটামুটি আমরা বেশ ভালো দেখতে পাচ্ছি। চরমোনাইয়ের যারা যাত্রী রয়েছেন তারা কিন্তু আসছে ধীরে ধীরে, ঘাটে যাত্রী কিন্তু বাড়ছে, দেখতেই পাচ্ছেন। যদি এই দিকটাতে খেয়াল করেন, যাত্রী কিন্তু চরমোনাইয়ের ব্যাপক যাত্রী আমরা দেখছি। নেটওয়ার্কে ট্রাবল দিচ্ছে, যে কোনো সময় লাইভ কেটে যেতে পারে। তো আমরা এখানেই সংক্ষিপ্তভাবে অবশ্য শেষ করতে চাই, তো ভেতরে আর না যায়। মোটামুটি সবগুলোতেই কিন্তু ভালো যাত্রী আমরা দেখলাম। গত তিনটা কীর্তনখোলা, তারপর অ্যাডভেঞ্চার, পূবালী 12, এগুলোতে ভালো যাত্রী দেখেছি আমরা। তো সুন্দরবন 10ও মোটামুটি ভালো যাত্রী, কীর্তনখোলা, পারাবত 12, পারাবত 18 দুটি নৌযানই কিন্তু মোটামুটি।
কিন্তু পাইবেন না।